সিকিম, যাকে বলা হয় ভারতের একমাত্র কেমিক্যাল ফ্রি রাজ্য, সেভেন সিস্টার্সের অন্যতম এই রাজ্যে অর্গানিক বিপ্লব বিশ্বজুড়ে তৈরি করেছে অনন্য উদাহরণ। দশ দিকের আজকের আয়োজনে থাকছে সিকিম রাজ্যের পরিচিতি। সিকিমের আয়তন সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। আয়তনে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ। রাজধানী ও বৃহত্তম শহর গ্যাংটক। এর উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল এবং দক্ষিণে পশ্চিমবঙ্গ। সিকিমকে সাধারণত ভারতীয় সেভেন সিস্টার্স পরিচয়ে যুক্ত করা হয় না। এর কারণ উত্তর পূর্ব ভারতীয় সাত রাজ্যের সঙ্গে তার সরাসরি সীমান্ত নেই। তবে মানুষ, প্রকৃতি ও রাজনৈতিক ইতিহাসের বিচারে সিকিমও সেভেন সিস্টারের মতোই, তাই সাত বোনের ছোট ভাই হিসেবে উল্লেখ করা হয়। দু হাজার ষোলো সালে ভারতের প্রথম রাজ্য হিসেবে সিকিমকেই রাসায়নিক মুক্ত বা অর্গ্যানিক রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। যখন সিকিম সরকার প্রথম তাদের পরিকল্পনা ঘোষণা করে, তখন বিষয়টি এত সহজ ছিল না। দু হাজার তিন সালে প্রথম কীটনাশক ব্যবহার নিষিদ্ধ করার পরিকল্পনা করা হলে সেখানকার কৃষকদের মনে অসন্তোষ দেখা দেয়। তবে সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নে তারা তাদের লক্ষ্য অর্জনে সক্ষম হয়। উনিশশো পঁচাত্তর সালের এক মে স্বাধীন সিকিম ভারত প্রজাতন্ত্রের বাইশতম রাজ্যে পরিণত হয়। সিকিম পূর্বে দ্রেমসং নামে পরিচিত ছিল। ষোলোশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত রাজ্যটি শাসন করেন চোগিয়াল রাজা। তিনি ছিলেন তিব্বতীয় বৌদ্ধ নামগিয়াল রাজবংশের রাজা। তাকে তিব্বত থেকে সিকিমে স্থানান্তর করা হয়েছিল। এর আগে সতেরোশো পঁচাত্তর থেকে আঠারোশো পনেরো সাল এই চল্লিশ বছরের মধ্যে পূর্ব নেপাল থেকে আনুমানিক এক লাখ আশি হাজার নেপালি নাগরিক সিকিমে চলে আসেন। আঠারোশো চোদ্দ সালে ব্রিটিশদের সঙ্গে নেপালের যুদ্ধ শুরু হয়। সিকিম কাদের দখলে থাকবে সেটাই ছিল মূল কেন্দ্রবিন্দু। সেই সময় নেপালি গোর্খারা সিকিম শাসন করত। যুদ্ধের পর সেই আধিপত্য কমে আসে, প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ রাজ। তবে দেশভাগের পরও সিকিম আলাদা রাষ্ট্র ছিল। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাস শুধু ভারত আর পাকিস্তানের জন্ম দেখেনি, দেখেছে সিকিম নামক একটি স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্রের আবির্ভাবও। হঠাৎই সিকিমের ভেতর আন্দোলন শুরু হয়। রাজতন্ত্রের অবসান চাইছিল সবাই। উনিশশো পঞ্চাশ সালে এক প্রকার বাধ্য হয়েই ভারতের সঙ্গে একটি চুক্তি করেন তৎকালীন রাজা চোগিয়াল থাসি নামগয়াল। সিকিম হল ভারতের আশ্রিত রাজ্য। স্বাধীন রাষ্ট্র তকমাটি পুরোপুরি উঠে যায়নি তখনও। অভ্যন্তরীণ আইন কানুনে তাদের সম্পূর্ণ অধিকার ছিল। ভারত কেবল সিকিমের পররাষ্ট্র, নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা নিয়ন্ত্রণ করত।
চোগিয়াল থাসির ছেলে পালডেন থন্ডুপ নামগিয়াল সিংহাসনে বসার পর সিকিমের উন্নয়নে জোর দেন। তবে আবারও রাজতন্ত্র বিরোধী আন্দোলন চাঙ্গা হয়ে ওঠে। আগেরবারের মতো এবারও নেতৃত্বে স্টেট কংগ্রেস। উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনে পরাজিত হয় সিকিমের রাজ পরিবার। রাজা নামগিয়াল বন্দী হন আর প্রধানমন্ত্রীর জায়গায় আসেন কাজী লেন্দুপ দর্জি। ক্ষমতায় আসার পরই স্বাধীন রাষ্ট্রের তকমা থেকে বেরিয়ে আসতে চান তিনি। উনিশশো পঁচাত্তর সালের এক মে রাজতন্ত্রের অবসান হয়। ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসেবে আবির্ভূত হয় সিকিম। এর মাঝে পর্যটন বাড়ানোর লক্ষ্যে বিশ্ববরেণ্য চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়কে তথ্যচিত্র বানানোর জন্য অনুরোধ করেন সিকিমের রাজারানী। সেই সূত্রেই উনিশশো সত্তর সালে মুক্তি পায় সিকিম তথ্যচিত্র। সিকিমের প্রকৃতি, মানুষ, সমাজ, অর্থনীতি সব কিছুকে ধরার চেষ্টা করেছিলেন ক্যামেরায়। সিকিমের রাজা চেয়েছিলেন দেশের পরিবেশ, ভূপ্রকৃতি কেবল দেখানো হোক তথ্যচিত্রে। তবে সত্যজিৎ কাজ করেছিলেন নিজের মতো। সিকিমের পুরোটাই তুলে ধরেছিলেন তিনি। তুলে ধরেছিলেন সেখানকার অধিবাসী নেপালিদের তুলে ধরেছিলেন সেখানকার অধিবাসী নেপালিদের কথাও। সেটা রাজা ঠিক মানতে পারেননি। জটিল রাজনীতির আবর্তে পড়ে যান সত্যজিৎ রায় এবং তার সিকিম। সেই সময় কোথাও তথ্যচিত্রটি মুক্তি পায়নি। পরবর্তীতে রিল উদ্ধার হলে দু হাজার এগারো সালে প্রথমবার সিকিমে ছবিটি দেখানো হয়। বর্তমানে সিকিমের জনসংখ্যা ছয় লাখ দশ হাজার পাঁচশো সাতাত্তর। ভারতীয় রাজ্যগুলোর মধ্যে এর জনসংখ্যা সবচেয়ে কম। সিকিমের অধিবাসীরা অর্থাৎ লেপচা এবং ভুটিয়ারা বৌদ্ধ ধর্মাবলম্বী। এখানে তিব্বতী বৌদ্ধ ধর্ম চর্চিত হয়ে থাকে। সিকিমের এগারোটি সরকারি ভাষা রয়েছে: নেপালি, সিকিমিজ, লেপচা, তামাং, লিম্বু, নেওয়ারি, রায়, গুরুং, মগর, সুনুয়ার এবং ইংরেজি। ইংরেজি ভাষা স্কুলে পড়ানো হয় এবং সরকারি নথিতে ব্যবহৃত হয়। তিনটি প্রধান ভাষা হল নেপালি, ভুটিয়া এবং লেপচা। সিকিম ভারতের সবচেয়ে পরিবেশগতভাবে সচেতন রাজ্য। এখানে প্লাস্টিকের পানির বোতল এবং স্টাইরোফোম জাতীয় পণ্য নিষিদ্ধ। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে সিকিমের পরিচয় দিতে গিয়ে মজা করে বলা হয় যে জনপদে কর দিতে হয় না। The economist একবার a land without income tax নামে প্রতিবেদনও করেছিল সিকিম নিয়ে। ভারতের উনিশশো একষট্টি এর আয়কর আইনে সবার জন্য রিটার্ন দাখিল বাধ্যতামূলক। সংবিধানের তিনশো বাহাত্তর এফ অনুচ্ছেদের আলোকে সিকিমিরা এই নিয়ম থেকেই রেহাই পেয়েছে।
তারা নিজেদের উনিশশো আটচল্লিশ সালের ট্যাক্ট ম্যানুয়ালে চলে, যাতে কেন্দ্রকে আয়কর দিতে হয় না। আকারে ছোট হলেও সিকিমের অর্থনীতি দুর্বল নয়। বিশ্বের প্রথম শতভাগ জৈব কৃষি রাজ্য হিসেবে খ্যাতি অর্জন করা সিকিমের এলাচ, আদা, কমলালেবু এবং নানা রঙের সবজি জৈব পণ্য হিসেবে আন্তর্জাতিক বাজারে সমাদৃত। এছাড়া দ্রুত বয়ে চলা নদীগুলোর কারণে জলবিদ্যুৎও সিকিমের অর্থনীতির অন্যতম বড় উৎস, যা পরিষ্কার শক্তির যোগান দেয় রাজ্য এবং এর বাইরেও। গুয়াতেমালার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এলাচ উৎপাদক সিকিম। এছাড়া সিকিমের হস্তশিল্প অত্যন্ত বিখ্যাত। শাল, গর্জন এবং টিক সহ কিছু উৎকৃষ্ট মানের কাঠ বনাঞ্চলে পাওয়া যায়। সিকিমের শিল্প ও সংস্কৃতি এর প্রাকৃতিক সৌন্দর্যের মতোই রঙিন। ভুটিয়া, লেপচা এবং নেপালি সংস্কৃতির সংমিশ্রণ এই রাজ্যের শিল্পকলাকে করেছে সমৃদ্ধ। বিখ্যাত মাস্ক ড্যান্স নামে একটি নাচ রয়েছে, যা মাঠে পরিবেশন করেন ভিক্ষুরা। স্থানীয় শিল্পীদের তৈরি থাংকা চিত্রকলা, কাঠের কারুকাজ এবং বোনা কার্পেটগুলিতে ফুটে ওঠে তাদের শিল্প।
সংস্কৃতিগুলি একটি দুর্দান্ত সিকিমিজ সংস্কৃতি তৈরি করেছে। আধুনিক সিকিম একটি বহুজাতিক এবং বহুভাষিক।
সিকিমের গর্ভে জন্ম নিয়েছেন অনেক অসাধারণ ব্যক্তিত্ব, যারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করেছেন। এরকমই একজন ব্যক্তিত্ব হলেন পদ্মশ্রী প্রাপক সোনাম সেরিং লেপচা। তিনি লেপচা সম্প্রদায়ের লোকসঙ্গীত সংরক্ষণ এবং প্রচারের জন্য তাঁর জীবন উৎসর্গ করেছেন। তাঁর প্রচেষ্টার ফলে সিকিমের এই অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য টিকে আছে আগামী প্রজন্মের জন্য। তবে সিকিমের সবচেয়ে বিখ্যাত ব্যক্তিত্ব বাইচুং ভুটিয়া। তিনি ভারতের ইতিহাসের সেরা ফুটবলার। তিনি প্রথম ভারতীয় হিসেবে ইউরোপীয় লিগে খেলেন। অনেকদিন তিনি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় তারকা ছিলেন। তার জন্য সিকিম তথা ভারতে দেশীয় ফুটবলের জনপ্রিয়তা বহুগুণে বেড়ে যায়। দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার জন্মদিন উপলক্ষে আয়োজিত এক প্রীতি ফুটবল ম্যাচে বিশ্ব একাদশের হয়েও খেলেছেন বাইচুং। সিকিমের মনোমুগ্ধকর সৌন্দর্য বলিউডের চোখেও ধরা পড়েছে। দিলসে এবং ইয়ে জাওয়ানি হ্যায় দিয়ানির মতো অনেক চলচ্চিত্র সিকিমের মনোরম প্রাকৃতিক দৃশ্যকে ক্যামেরাবন্দি করেছে।